আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। গত একদিন আগে আমরা দেখেছি যে একজন সিনিয়র এসপি অর্থাৎ র্যাবে তিনি ছিলেন কর্মরত, তিনি আত্মহত্যা করেছেন এবং বর্তমান print media, social media, YouTube সহ বিভিন্ন জায়গাতে এটা নিয়ে ভীষণ একটা আলোচনার ঝড় উঠেছে। আপনারা অনেকেই দেখছি একপাক্ষিকভাবে স্ত্রীকে দোষ দিয়ে যাচ্ছেন, অর্থাৎ তার বউকে দোষ দিচ্ছেন, আবার কেউ কেউ তার মাকেও দোষ দিচ্ছেন। এখানে এই কাউকে দোষারোপ করার আগে বা কাউকে দায় দেওয়ার আগে আমাদেরকে বুঝতে হবে সোশ্যাল নর্মটা কি, এবং সেই সাথে বুঝতে হবে যে কেন একজন মানুষ আত্মহত্যা করে। প্রথমত এই বিষয়গুলো বুঝতে হলে আমাদের ক্রিমিনোলজি সম্পর্কে অনেক জ্ঞান থাকতে হবে, অপরাধ বিজ্ঞান সম্পর্কে আমাদের জ্ঞান থাকতে হবে। আপনারা চাইলে সিগমন্ড ফ্রয়েডের id, ego and super ego সম্পর্কে আপনারা পড়তে পারেন। সুপার ইগো এমন একটা ইগো যে স্টেজে পৌঁছালে মানুষ তাকে অত্যন্ত আত্মনির্ভরশীল এবং অত্যন্ত আত্মসম্মানী একটা লোক হিসেবে সমাজে স্থাপিত করে, অর্থাৎ প্রতিষ্ঠিত করে। কোনো ব্যক্তি যখন সমাজে এমনভাবে নিজেকে প্রতিষ্ঠিত করে যে সমাজের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তার সোশ্যাল রেসপেক্ট লেভেলটা অনেক উপরে, তখন সেই সোশ্যাল রেসপেক্টের জায়গা যদি তাকে কেউ ডিসরেসপেক্ট করে, অর্থাৎ তার যে আত্মসম্মান বোধে যদি কেউ আঘাত করে, সেই ক্ষেত্রে ওই ব্যক্তি সে নিজেকে একেবারে দুর্বল মনে করে এবং নিজেকে বেঁচে থাকাটা তার কাছে অর্থহীন হয়ে যায়। এই যে অর্থহীন হয়ে দাঁড়ালো তার বেঁচে থাকাটা, তখন সে সমাজে কিভাবে মুখ দেখাবে, কিভাবে পরিবারের কাছে মুখ দেখাবে, কিভাবে সে তার যে কলিগগুলো আছে তাদের সাথে চলাফেরা করবে, এই আত্মসম্মানের বোধ থেকে সে নিজেকে শেষ করে দেয়। অনেকে মনে করেন যে আত্মহত্যা করা একটি পাপ। ইভেন এই যে বিষয়টা আত্মহত্যা, অর্থাৎ suicide is a sinful act in the eye of Islam or any other religion. যদি আপনি দেখেন অন্যান্য ধর্মগ্রন্থগুলোতেও কিন্তু আপনার এই যে সুইসাইড কমিট করাটা কিন্তু একটি অপরাধ। ইভেন আফটার বাংলাদেশের যে পেনাল কোড আছে, এখানে আপনার অ্যাটেম্প টু সুইসাইড এই বিষয়টি অর্থাৎ আত্মহত্যা প্রচেষ্টা করাটাও কিন্তু একটি অপরাধ হিসাবে উল্লেখ করা হয়েছে এবং তা শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু এত কিছুর পরেও একজন ব্যক্তি কেন আত্মহত্যা করে, আমাদের এই কোশ্চেনের তাকেই আমাদেরকে বিশ্লেষণ করতে হবে বা এই প্রশ্নের উত্তর আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে, কেন সে আত্মহত্যা করবে। অনেকে বলেন যে ভাই আপনি আত্মহত্যা করছেন, আপনি খুব খারাপ কাজ করছেন, আপনি এই করছেন ওই করছেন। তাদেরকে বলতে চাই যে আত্মহত্যা করছে সে অনেক বড় ধরনের একটা চ্যালেঞ্জকে একসেপ্ট করছে। পৃথিবীর অনেক দেশ আছে যে দেশগুলোতে আত্মহত্যা করাটা একটা স্বীকৃত ব্যাপার, কিন্তু বাংলাদেশে আত্মহত্যা করা স্বীকৃত কোনো ব্যাপার নয়। Because বাংলাদেশের যে সংবিধান আছে সেখানে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের যে লাইফ সেটা রাষ্ট্রের কাছে অর্পিত করা।